নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। ঝিঙে আর আলু দিয়ে সর্বজনপ্রিয় একটা রেসিপি হচ্ছে ঝিঙে আলুর পোস্ত। আজ আমি পোস্ত ছাড়া ঝিঙে আর আলুর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা স্বাদ কিন্তু অনেকটা ঝিঙে আলু পোস্তর মতোই হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে শুরু করছি পোস্ত ছাড়া ঝিঙে আলুর তরকারি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে দুটো আলু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো ঝিঙের মোটা শিরাগুলো কেটে নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে আমি একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখন ঝিঙে আর আলুটাকে আমি একটু ভেজে নেব, সেজন্য এখানে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ঝিঙে আর আলুটাকে আমি মিডিয়াম ফ্লেমে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। ঝিঙে আর আলুটা আগে একটু ভেজে নিয়ে তরকারিটা রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ঝিঙে আর আলুটা ভেজে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি ঝিঙে আর আলুটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। এবার কড়াইতে আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর 1/4 চা চামচ কালো জিরে। এবার ফোড়নটাকে আমি একটু ভেজে নিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে পরে একটা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে এখানে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আর ঝালটা কিন্তু আপনার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে যে ঝিঙে আলুটা ভেজে রেখেছিলাম সেই ঝিঙে আলুটা কড়াইতে দিয়ে দিলাম। এবার ঝিঙে আলুর সাথে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ। লবণ হলুদ দেওয়ার পর ঝিঙে আলুটাকে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
1 মিনিট আমি রান্না করে নিয়েছি। এরপরে আমি কিছুটা চারমগজ অল্প জল দিয়ে বেটে রেখেছি, সেই চারমগজ বাটাটা এখানে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ চারমগজ বাটা আমি এখানে দিলাম। যে পরিমাণ ঝিঙে আলু নেবেন সেই পরিমাণে আপনারা নিয়ে নেবেন। চারমগজের বদল এখানে সাদা তিল বা বাদাম বাটাও দেয়া যেতে পারে। এবার চারমগজ বাটার সাথে ঝিঙে আলুটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চারমগজে বাটিটায় রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি দেখে নিচ্ছি আলু আর ঝিঙে সেদ্ধ হয়েছে কিনা। ঝিঙে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু ঝিঙে আলুর তরকারি সেজন্য একটু চিনি দিলে ভালো লাগবে, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার চিনিটাকে একটু মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। তারপর আমি পরিবেশন করে দিচ্ছি পোস্ত ছাড়া ঝিঙে আলুর তরকারি, যেটা খেতে কিন্তু ঝিঙে আলু পোস্তর মতোই লাগে। পোস্ত ছাড়া আপনারাও একবার এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।